নমস্কার বন্ধুরা, আমি কার্তিক আর আপনারা দেখছেন BANGAL EXPERIMENT। আজকে নিয়ে এসেছি ভিডিওটা হচ্ছে মুলো চাষের আগাছা নিয়ন্ত্রণ। আপনারা মূলত দেখুন মূলো ছড়িয়েছি, আজকে তিন দিন হয়ে গেল। তিন দিনের মধ্যে এরকম বড় বড় মূলো বেরিয়ে গেছে। তো এরপরে এই মাঠটাতে আমি যদি এই মুহূর্তে এখনও ঘাস বেরোয়নি, এই টাইমে যদি আমি এটাতে একটা ওষুধ যদি স্প্রে করে দিই, তাহলে স্প্রে নয়, ওষুধটা যদি ছড়িয়ে দিই তাহলে বালিতে মাখিয়ে ছড়িয়ে দেবো, তাহলে আর ঘাস বেরোবে না নতুন করে। আর যে ঘাসগুলো বেরিয়ে আছে সেইগুলো কিন্তু এই যে এই দেখুন, এই যে ঘাসটা বেরিয়ে আছে, এইটা কিন্তু নিয়ন্ত্রণ হবে না, এটাকে হাতে করেই তুলে ফেলতে হবে বা পাশুনিতে নিড়ানি করে নিতে হবে। আর যে ঘাস বেরোয়নি সে আর বেরোবে না। এই যে মূলো গাছ বেরিয়ে গেছে, এরপরেই ওটা করতে হবে, বেশি দেরি করলে হবে না, তিন থেকে চার দিনের মধ্যেই ওষুধটা দিতে হবে। তো সেই জন্য আমিও দিচ্ছি, আপনারাও এভাবে দেবেন। তো দেখুন এই যে, আর সব সময় একটা জিনিস, সব সময় একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যে কারণটা হচ্ছে কোন জিনিসটা, এই দেখুন মাটিতে রস আছে, এই মাটিতে রস থাকা অবস্থাতে ওষুধটা দিতে হবে। তার জন্য কি হবে, আপনার ওষুধটা ভালোভাবে কাজ করবে, মাটিতে মিশে যাবে, আর নতুন করে ঘাস আর বেরোতে দেবে না। এগুলোকে বেরোনোর আগেই ঘাসটাকে ওর ভেতরে বিচনটাকেই নষ্ট করে দেবে, যে বীজ থাকে ঘাসের, যে বীজ, ছোট ছোট বীজ, সেই বীজটাকেই নষ্ট করে দেবে। সেই জন্য আমাদের এই রকম রসযুক্ত মাটিতেই দিতে হবে। এ দেখুন কীরকম কত সুন্দর রস আছে, এই যে রস দেখছেন, এই রসের রসেতেই দিতে হবে। তো আসুন আমরা কি স্প্রে করব, কি এর মধ্যে বালিতে মাখিয়ে ছড়াবো সেইটা আপনাকে আজকে দেখিয়ে দিই। হ্যাঁ বন্ধুরা, যেটা বলছিলাম যে এই এই হচ্ছে সেই ওষুধ, কি বলুন তো, এটা লেখা আছে রেসার, রেসার লেখা আছে। আর এর কম্পোজিশনটা কি দেখুন, প্রিটিলাক্লোর ফিফটি পারসেন্ট ইসি। এই প্রিটিলাক্লোর দিয়ে আমরা, এই প্রিটিলাক্লোর আছে না, এই প্রিটিলাক্লোর দিয়েই আমরা আগাছানাশক, এটা হচ্ছে আগাছানাশক। তো এই প্রিটিলাক্লোর দিয়েই আমরা যে ছোট ছোট ঘাসগুলো বেরোবে সেগুলো আর নতুন করে বেরোবে না, যেগুলো বেরিয়ে গেছে তার কিছু হবে না, কিন্তু আর বেরোতে দেবে না। তো আমাদের মূলো লাগালেই একদম প্রচুর পরিমাণে ঘাস বেরোয়, যে ঘাসটা আমরা নিড়ানি করে বর্ষাকালে ফরে আসতে পারি না। কেন না বর্ষাকালে নিড়াবেন আর জল হয়ে যাবে, দেখবেন আবার গজিয়ে গেছে। সেই জন্য এই ওষুধটাকেই দিতে হবে, যাতে আর ঘাসটাই না বেরোয়, অথচ মূলোর কোনো ক্ষতি হবে না। তো সেই জন্য চলুন এটাকে দেওয়া যাক। আমি সাত এম এল করে দেবো এক কাঠাতে। এবার সেই হিসাবে আপনারাও দেবেন, সাত এম এল করে এক কাঠাতে দেবেন, দেখবেন আপনাদেরও খুব কাজ ভালো হবে। চলুন এটা কিভাবে দিতে হবে সেটাও বলে দিচ্ছি আপনাদেরকে। বালিতে এইটা আর সব থেকে বড় কথা আপনাদের বলছি যে আমাদের ভিডিও দেখলে আপনি আমাদের ভিডিও দেখে চাষ করবেন, একদম পারফেক্ট পারফেক্ট আপনারা চাষ করতে পারবেন। আর যদি বলেন যে কেন, আপনাকে কোনো ইউটিউবে এই খবর পাবেন না যে এই মূলো ছড়িয়ে সঙ্গে সঙ্গে ওষুধ স্প্রে করলাম বা ওষুধ ছড়িয়ে দিলাম, দেওয়ার ফলে আর কোনো ঘাস বেরোবে না, কোনো ইউটিউবার বলবে না এই কথাটা। আজ পর্যন্ত আমার মনে হয় না যে কোনো ইউটিউবার বলছে বা বলবে। তা আমরা আমি চাষি, আমি চাষ করছি এবং এটা অনেক দিন থেকে করছি আর ভিডিও বানাচ্ছি। ভিডিওটা আপনারা দেখুন, দেখে চাষ করুন, দেখবেন আপনাদেরও লাভ হবে। আর তারপরে কমেন্ট করে জানাবেন যে দাদা আপনার কথা ভুল, আমাদের ঘাস প্রচুর পরিমাণে বেরিয়ে গেছে বা আপনাদের মূলতে এত ক্ষতি হয়েছে যে আপনারা আর মূলো চাষই করবেন না। আপনারা কমেন্টে বলুন যে ভুল বলেছি না ঠিক বলেছি। আসুন এটাকে বালিতে মিক্স করে নিই। আমার আট কাঠা মাঠ আছে, এই আট কাঠা মাঠের মধ্যে আমি এখানে সাত আটটে ছাপান্ন এম এল দেবো। এটা পঞ্চাশ এম এলের ঢাকনা, দেখুন এই যে এখানে করা আছে পঞ্চাশ এম এল, তো আমি এটা পঞ্চাশ এম এল আর পাঁচ এম এল দিয়ে দেবো। আর পাঁচ এম এল মতো এটা দিয়ে দিলাম। আর বন্ধুদেরকে একটা কথা বলি, বালিটা যেন শুকনো, এরকম ঝরঝরে শুকনো হয়, শুকনো বালি নেবেন। বর্ষাকালে যদি শুকনো বালি না পান একটু শুকিয়ে নেবেন কষ্ট করে, যেহেতু মাঠে ছড়াতে হবে, কাজ করতে হবে। এবার দেখুন এটাকে এরকম মিক্স করে নেবো হাত দিয়ে। আর অন্য আপনারা তো বৈজ্ঞানিক পদ্ধতিতে শুনেইছেন যে হাতে ওষুধ লাগানো যাবে না, ওষুধ ওষুধ লাগাতে গেলে দস্তানা টস্তানা পড়তে হয়। দেখুন এই বালির কাজে দস্তানা ব্যবহার করলে দস্তানাও বেশি দিন টিকবে না, আর হচ্ছে তাতে দেখবেন ভেতরে বালি ঠিক ঢুকেই যায়। সেই জন্য এটা হাত দিয়ে মাখিয়ে নেবেন, পরে সাবান টাবান দিয়ে তার সঙ্গে একটু গোবর মিক্স করে হাতে নিয়ে নেবেন, দেখবেন আপনাদের হাত পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ দেখুন বন্ধুরা, আমাদের এটাকে খুব সুন্দরভাবে পাইল করে নিয়েছি, যেন বালির সাথে একদম খুব সুন্দরভাবে মিশে গেছে। দেখুন এবারে এটাকে আমরা সমানভাবে মাঠে ছড়িয়ে দেবো। চলুন মাঠে যাওয়া যাক।
তো বন্ধুরা, এখন মাঠে চলে এসেছি। এখন একদম সেই পড়ন্ত বিকেল যেটা বলে সেই টাইমে দিচ্ছি, কারণ এই টাইমে দিলে ওষুধটা ছড়িয়ে দিলাম বালিতে মাখিয়ে, ছড়িয়ে দেওয়ার পরে দেখা গেল যে হালকা শিশির পড়বে, বৃষ্টি না হলেও শিশির পড়লে যদি অল্প মাটিতে ভিজে ভাবটা কম থাকে তাহলে শিশিরে ওষুধটা ধরে নেবে এবং মাটিটা সকালের দিকে দেখবেন একটু ভিজে ভিজে হয়ে গেছে, তখন ভালো কাজ হয়ে যাবে। আর একটু ভিজে থাকলে ভালো, বিকালের দিকে দিলে সব থেকে বেস্ট কাজ হয়। তো সেই জন্য বিকালেই দেবেন, ওটা ভালো হয়। আসুন এবারে ছড়িয়ে দেওয়া যাক। এই দেখুন, এরকমভাবে আমরা এরকমভাবে বালিটাকে নিয়ে ছড়িয়ে দেবো। যেভাবে আমরা সার ছড়াই সেভাবেই এটাকে ছড়াতে হবে। হ্যাঁ বন্ধুরা, এইভাবে প্রিটিলাক্লোরকে আমরা বালিতে মিশিয়ে ছড়িয়ে নেব। মূলো গাছ ফোটার তিন দিন পর, মানে আজকে মূলো গাছ বুনলাম, তার তিন দিনের মধ্যে ওটাকে দিয়ে দেবো। সবথেকে ভালো হয় একটা দুটো করে মূলো বেরোতে লাগবে, সেই টাইমে আমরা ওটাকে ছড়িয়ে দেবো। আর সবসময় মাথায় রাখতে হবে যেন মাটি হালকা ভিজে থাকে, তাহলে ওষুধটা কার্যকর হবে। তো এভাবেই আপনারা চাষ করুন, দেখবেন আপনাদের মূলো গাছে কোনো আগাছা হবে না। পুরনো যদি দু একটা থাকে সেগুলো হাতে করে তুলে নেবেন পরে, আর তাতে কোনো অসুবিধা হবে না। একান্তই যদি শ্যামা, দুল্প ঘাস এ সমস্ত হয়ে যায় তার জন্য আলাদা একটা ওষুধ আছে, সেটাও বলে দেবো। আমাদের চ্যানেলে এরকম কৃষিভিত্তিক ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। আর এই বিষয়ক যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্টে জানাবেন। টাটা।